জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন আপনাকে। আপনি কেমন আছেন?
ধন্যবাদ। ইনশাল্লাহ ভালো আছি।
আপনার বাসা কোথায় একটু পরিচয় দেন আমাদের দর্শক ভাইদেরকে।
আমাদের পাবনা জেলা বাড়ি চাটমোহর থানা আর নিমাইচড়া ইউনিয়ন, আমার বাড়ি।
আচ্ছা আচ্ছা, আপনারা এই পাবনা জেলাতে মোটামুটি এই গাড়িগুলো বোধহয় বেশি চলে না?
জি অবশ্যই এটা বেশি চলে।
প্রচুর এই গাড়িগুলো বিক্রি হয় পাবনাতে। আচ্ছা, এই গাড়িগুলো আপনাদের ভিজা এলাকাতে বেশি চলে।
হ্যাঁ জি জি
আমাদের এটা হলো পাঞ্জাব মডেল, আপনি তো জানেন এটা পাঞ্জাব মডেল।
অবশ্যই
এটা দেখে শুনে তো বুঝে সুঝে ভালো করে অর্ডার দিচ্ছেন আপনারা।
অবশ্যই এটি জি
এখন আপনার সর্বপ্রথম এই যে ক্যাশ মেমোটা আপনি নিতে পারেন, এই গাড়িটা ডেলিভারি দেওয়া হলো আপনাকে, ঠিক আছে?
অবশ্যই
আর মেমোটা এদিকে একটু দেখান, ঠিক আছে। আর এই যে আপনার যে চাবি সেলফ, ইঞ্জিনটা একটু আপনি একটু ঘুরে দেখাও তো, ইঞ্জিনটা একটু মালটা আপনাকে বুঝে দেওয়া হোক, ঠিক আছে?
জি হ্যাঁ স্যার
আপনি চলে যান। ইঞ্জিনটা হলো পঁয়ত্রিশ সেলফ, জেডি পঁয়ত্রিশ সেলফ, ঠিক আছে?
জি
সামনের দিকটা একটু দেখাও বা এদিকে একটু ক্যামেরাটা ধরো। আমাদের এখানে তো অনেক দোকান আছে, অনেক কারখানা আছে না?
জি অনেকটা আছে।
আপনারা এখানে আসার পরে আপনি আসছিলেন কোথায় থেকে, কিভাবে আসলেন দেখে?
আমরা আসছিলাম ইউটিউব থেকে দেখে যে গাড়িটা বানাবো, এই জন্য ইউটিউব দেখে ইউটিউব দেখে দেখে নিয়ে তারপর সে এই জায়গাটা আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের এখানে আসে মালামাল ভালো পছন্দ হলো, আপনারা অনেক কারখানা দেখছেন, দেখার পরে আমাদের এখানে অর্ডার করলেন, এই তো নাকি?
বলো দেখছি। জি এই তো।
আচ্ছা আলহামদুলিল্লাহ। এদিকে একটু দেখো, আমাদের গাড়িটা কিন্তু ছয় ফ্যান বিশিষ্ট, ঠিক আছে?
জি ছয়জন।
আর আমাদের প্রত্যেকটা গাড়িগুলো এটা এগুলো আমরা ছয় ফ্যান বিশিষ্ট তৈরি করি।
জি
ছয় স্টিকের ডিভিন, ছয় স্টিকের রিং খুব ভালো।
জি
আর তেরো চাকা চোদ্দ ফ্লাই, চোদ্দ ফ্লাই চাকাটা দেখাও তো, মানে মোটা চাকা, যেহেতু অনেক ভারী গাড়ি, চোদ্দ ফ্লাই, এই যে মোটা চাকা একটু, ঠিক আছে?
জি
আর এই যে নেট একটু দেখা, এটা হলো আপনাদের এই যে দেখেন এটা বেল কভারটা, বেল কভারটা অত্যন্ত একটা দামি বেল কভার, এরকম ভাবে কেউ কিন্তু দেয় না, আপনি তো আরো দেখেছেন
না এরকম দেখছি আমি, এরকমই হচ্ছে কারণ ফার্স্ট মডেল আমি।
তাই না? ফার্স্ট মডেল এটা, ঠিক আছে, আলহামদুলিল্লাহ ফার্স্ট মডেল।
জি
এখন এই যে দেখাও একটু আমাদের চাল্লাটা দেখাও, এই চাল্লাটা কিন্তু চারটা আমি আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনাদেরকে দিচ্ছি, তাই না?
জি জি
প্রথমত এদিকে আসেন, প্রথমত এখানে দুইটা লাগা আছে ধানের জন্য, আর সরিষার জন্য আপনাদের হাতে দুইটা দেওয়া হয়েছে, এই তো দুইটা বুঝে পাইছেন তো নাকি?
হ্যাঁ দুটো দেওয়া হয়েছে। জি হ্যাঁ পাচ্ছি
আচ্ছা, একটু এই যে আমাদের কোম্পানির নাম, আর এই যেখানে একটা সিস্টেম করে দেওয়া হয়েছে, এই যে কবজা সিস্টেম করে দেওয়া আছে, এই যে, ঠিক আছে, এটা কবজা সিস্টেম দেওয়া আছে, এই যে।
কবজা সিস্টেম। জি
আর আমাদের এটা এই যে জাপান ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, আমাইতারা বাজার, ধামইরহাট, নওগাঁ, ঠিক আছে, ঠিকানা।
হ্যাঁ ঠিক আছে
আমরা একটা টুল পর্যন্ত দেই কাস্টমারকে। টুলটা দেওয়ার কারণটা হলো যে ওখানে দাঁড়িয়ে থাকে যেন ধানটা ঢুকাতে পারে, এই জন্য গাড়ির সাথে যা লাগে যাবতীয় কিছু আপনাদেরকে দেওয়া হয়েছে, কিনা, ঠিক আছে।
দাঁড়া। জি এটাই। হ্যাঁ হ্যাঁ
আর এই যে খেলের স্পিড কম বেশ করার জন্য একটা এখানে সিস্টেম করে দেওয়া আছে, স্যার দ্রুত যাবে না, দ্রুত যায় কোথাও পড়বে না।
কবজা সিস্টেম। জি
আপনার প্রয়োজন হলে দ্রুত নিবেন, আপনি ছেড়ে দিবেন, এটা অনেক দূর পর্যন্ত ক্যার যাবে।
হ্যাঁ
আচ্ছা এদিকে আসো। আর আড়াইয়ের ইঞ্জিন বক্স করা আছে অ্যাঙ্গেল দিয়ে। আমরা কখনো পাতলা মাল কখনো ব্যবহার করি না, প্রত্যেকটা মাল হেভি ব্যবহার করি। ওয়াইডে চাকা দেওয়া আছে দুপার্শ্বে ভালোভাবে। আর এই যে আমাদের তেলের যেটা সিস্টেম, নিউ মডেল, ব্রেক ব্রেক ও আপনার এই যে বেল্ট যে নিউ মডেল সিস্টেম।
জি জি
আর আমাদের এটা পাওয়ার স্টিয়ারিং, এই বক্সটা হলো পাওয়ার বক্স।
পাওয়ার স্টিল
বক্সটা একটু দেখাও, পাওয়ার বক্স, খুবই ভালো বক্স।
না, বক্সটা ভালো হবে।
আর এটা হলো লক আলাই যে লক, লক ঠিক আছে, এই যে লক।
জি
কোনটা হারান আমি দেখি আগে, থামো। কয়টা দিন?
আর চার পাঁচটা দিন থাকছি।
চার পাঁচটা দিন থাকলেন, মানে এই জন্য থাকলেন যে দেখে শুনে ভালো করে জিনিসটা আপনার মতো করে সাজে নিলেন, এই জন্য এখানে থাকার কোনো সমস্যা নাই, পর্যাপ্ত পরিমাণে জায়গা আছে।
জি আমার মতো করে সাজালি। জি না না, জায়গা আছে।
তো এই ধরনের গাড়ি ক্রয় করতে চাইলে দর্শক ভাইদেরকে একটু কিছু বলেন।
অবশ্যই বলবো যে এখান থেকে গাড়িগুলো নিলে পারে আমার জানা মতে জিনিসগুলো ভালো পাবে। আপনারা এইখান থেকে গাড়িগুলো নেবেন, আমরা নিছি এইখান থেকে গাড়ি, আমরা আশা করি যে এইখান থেকে ভালো হবে।
আলহামদুলিল্লাহ, আজকের মনে ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম, ভালো থাকেন।
ওয়ালাইকুম আসসালাম।